শিলিগুড়িতে শুরু হতে চলেছে পুষ্প মেলা। শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে একচল্লিশতম পুষ্পমেলা দু হাজার পঁচিশ। তেরোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সেই পুষ্পমেলা অনুষ্ঠিত হতে চলেছে। শুক্রবার সাংবাদিকদের সেই বিষয়ে তথ্য জানান হর্টিকালচার সোসাইটির সদস্যরা। তারা জানান, আগামী তেরোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মেলা মাঠে অনুষ্ঠিত হতে চলেছে একচল্লিশতম পুষ্পমেলা দু হাজার পঁচিশ। অন্য বছরের মতো এবারও একাধিক ফুলের সমাহার সেই মেলায় দেখা যাবে। ফল এবং সবজিরও প্রদর্শনী থাকছে। পাহাড় সমতল সব জায়গা থেকেই ফুল ব্যবসায়ীরা এই মেলায় অংশগ্রহণ করবেন বলে জানান উদ্যোক্তারা। সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে শিলিগুড়ির বুকে ফুল বাজার হওয়ার প্রয়োজন বলে দুঃখ প্রকাশ করে হর্টিকালচার সোসাইটির সদস্যরা।
আমাদের যেমন আমরা আমাদের আটটা বিভাগ আছে, একটা হচ্ছে অ্যানুয়াল মানে সিজনাল, পেরিনিয়াল মানে বহুবর্ষজীবী গাছ, তার সঙ্গে থাকছে ফ্রুটস একটা গ্রুপ, ভেজিটেবলস একটা গ্রুপ, আমাদের অর্কিডের গ্রুপ একটা আছে, বনসাই গ্রুপ একটা আলাদা আছে। তার সঙ্গে আমাদের থাকছে হচ্ছে মেয়েদের বিশেষ করে ফ্লোরাল ডেকোরেশন, ইকেবানা, বাটন হোল থেকে শুরু করে ড্রাই ফ্লাওয়ার্স, বুকেট, এসব কিছু কম্পিটিশনগুলো নিয়ে টোটাল আমাদের আটটা ইভেন্টের উনআশিটা স্পেসিস, তিন হাজার পট, সাতশো মতন পার্টিসিপেন্টস।
দাদা, আপনার নামটা, ডেজিগনেশনটা?
এরকম। Prashanta Sen, general secretary, Siliguri horticulture society.
Art competition আছে।
Art competition আছে ষোলো তারিখ রোববার এগারোটার সময়। আর প্রবেশ মূল্য কুড়ি টাকা ছিল, ওটাই থাকছে।
প্রেসিডেন্ট।
আর স্কুল স্টুডেন্টসরা ওদের স্কুলের মাধ্যমে আসলে পরে কোনো পয়সা লাগবে না।
আচ্ছা, চোদ্দ।
ওরা
পরিচালনায় কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় ফ্লাওয়ার শো আগামী তেরো থেকে আঠেরোই ফেব্রুয়ারি মেলা গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। এবং আমরা সকলকে বলবো, এত বড় ফ্লাওয়ার শো পাহাড় সমতল এবং আমাদের ডুয়ার্স বনাঞ্চল থেকে প্রচুর মানুষ আসবেন, বিভিন্ন প্রজাতির অর্কিড, আমাদের ফুলের বাহার, ফলের বাহার নিয়ে। এবং আমরা স্বনির্ভর করার জন্য দাবি করছি যে নতুন নতুন নার্সারি আরও আসুক। পাঁচশো নার্সারি হয়েছে একশো থেকে, আমরা এটা পাঁচ হাজার নার্সারি টার্গেট নিয়ে যাই। আরেকটা হলো যে গাছ উন্নয়নের জন্য কাটা হলেও উন্নত দেশ ভারতবর্ষেও সেই গাছটাকে উঠিয়ে অন্য জায়গায় স্থাপন করা যায়, সেটা একটু ভাবতে হবে। আর বড় গাছ লাগাতে হবে, আট ফুট দশ ফুটের জায়গায় গাছ, একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হবে। এই দাবি আপনাদের সঙ্গে রাখছি।
আর একবার শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটি মাধ্যমে জানাচ্ছি। এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের president Shri Nantu Pal, vice president Arup Ghosh, Ashok Biswas, Bapi Pal, joint secretary Tamal Majumdar, Shantanu Bose এবং জয়ন্ত পাল, এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট তাপস রাহা।
এবং আমাদের executive board member Rajesh Bansal. আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমরা শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটি যথারীতি এবছর একচল্লিশতম উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনীর আয়োজন করেছি শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা গ্রাউন্ডে। এবং এবছর এই মেলা দুটো বিশেষ ব্যাপার আছে। প্রথমত, আমাদের এখানে আমরা এবার বড় বড় নার্সারিগুলোকে ভাগ করে ছোট ছোট ফার্মারদেরকেও এর মধ্যে আনা হয়েছে। এই ছোট ছোট ফার্মারদের আনার জন্য মাঠটা ভীষণভাবে কম্প্যাক্ট হয়ে গেছে। তো পাশাপাশি ফুলের যে ব্যাপারটা আছে, প্রতিযোগিতামূলক ফুল উত্তরবঙ্গ, সিকিম এবং বিভিন্ন জায়গা থেকে, সেখানে আমরা সবাইকে বলে দিয়েছি যে গুণগতভাবে ম্যাক্সিমাম থ্রি থাউজেন্ড পটসকে আমরা এই মাঠে এই বছর এন্ট্রি করব। তাই তিন হাজার পটটাকে বেছে নেওয়া হচ্ছে মাঠে, যা যেখানে আমাদের, আমরা আবার বলছি, আমাদের কিন্তু উনআশিটা স্পেসিস নিয়ে ফুল মেলা হয়। এই ফ্লাওয়ার্স কম্পিটিশনটা নর্থ ইস্ট রিজিয়ানের সবচেয়ে বিগেস্ট ফেস্টিভ্যাল এই কারণে, দুটো কারণে। এত স্টল, ফার্মার্সদের স্টল সেলিং পারপাজে বায়ার্স অ্যান্ড সেলিংসের ভিড়, পাশাপাশি একশো একজন ফার্মার্সের এখানে তাদের স্টল, এটা উত্তর পূর্বাঞ্চলে কোনো নার্সারিতে জেনারেলি হয় না, বা কোনো মেলাতে এটা হয় না। এটা শিলিগুড়িতে ডে বাই ডে এটা গ্রোথ হচ্ছে, কিন্তু মাঠে তিল ধারণের জায়গা নেই, কারণ দর্শকরা আসবে, তাদেরও জায়গা দিতে হবে, ফুলের মেলা হবে, বসে আঁকো প্রতিযোগিতা হবে তাদের, এবং সেমিনার হবে, এই সব কিছু নিয়ে মাঠটা যে অবস্থায় আছে তাতে আমাদের একটাই সংশয় হচ্ছে যে আগামী দিনে ফুল মেলা এই জায়গাটা ছাড়া বিকল্প রাস্তা কোথায় আছে, সেটাও আমাদের চিন্তার বিষয়। কারণ এবছর যেমন নার্সারি যারা পাঁচটা স্টল নিত তাদের ভাগ করে তিনে নিয়ে আসছি, ছোটো ছোটো নার্সারিদেরকে দিয়েছি। আগামী দিনে এই ছোটো ছোটো ফার্মার্স, কারণ দার্জিলিং জেলাতে কিন্তু নার্সারির সংখ্যা যেখানে ছিল আগে চল্লিশ পঞ্চাশ জন, এখন পাঁচশোর উপরে নার্সারি হয়ে গেছে এই দার্জিলিং জেলার ভেতরে, পাঁচশোর উপরে। এবং যারা অ্যাক্টিভ, যাদের বিক্রয় ভীষণভাবে বেড়ে গেছে, যারা প্রচুর প্রোডাকশন করছে, অর্কিড, ক্যাকটাস, সাকুলেন্স থেকে শুরু করে উত্তরবঙ্গে আমাদের সমতলে বিভিন্ন ফুল, ফুলের যে ফলের যে প্রোডাকশন হচ্ছে, তাতে নার্সারিরা একটা ব্যবসায়িক কেন্দ্রিক মনোভাব নিয়েছে। এই ব্যবসায়িক কেন্দ্রিক মনোভাব নিতে গিয়ে ওদের সারা বছরে একটা বড় পরিচিতি এবং রোজগারের জায়গা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা গ্রাউন্ড, উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী, যেটা হর্টিকালচার সোসাইটি একচল্লিশতম বর্ষ এবছর করবে। এবং আমরা দেখছি যে প্রচুর পরিমাণে অর্কিড, ক্যাকটাসে যে ফার্মার্সরা গ্রাম গঞ্জে থেকে বিভিন্ন জায়গা থেকে তারা আস এবছর স্টল নিয়েছে, তারাও যে না গতবার না পাওয়াতে তারা খুব দুঃখ প্রকাশ করেছে। তারা অনেকে বলেছে আমরা এটার উপর ডিপেন্ড করি, আমাদেরকে একটা ছোট জায়গা দিন। তো এই বছর সেটাকে একটু ডিস্ট্রিবিউশন করেছি। জানিয়ে আসছি, বিশেষ পারদর্শী দুজন জাজ এবং শিলিগুড়ি শহরের দুজন জাজ, চারজন মিলে এই ফ্লাওয়ার্স কম্পিটিশনে জাজমেন্ট করবেন। আমরা জাজমেন্টে টোটাল পুরস্কার দেবো তিনশো তিরিশটা জাজমেন্টে পুরস্কার দেবো এবং আমরা টোটাল ট্রফি দেবো গোল্ড ট্রফি, সিলভার ট্রফি, তার সঙ্গে আরও ছটা বড় বড় ট্রফি যেগুলো রানিং আছে, তার সঙ্গে তিনশো তিরিশটা ট্রফি এবং তাদের টাকা দেওয়া হবে। টাকাটা আমরা গত চার বছর ধরে স্টার্ট করেছি, তার কারণ যারা এই গাছগুলো বাড়িতে, এটা কিন্তু গ্রোয়ার্সে অনলি পার্টিসিপেট করতে হবে, entry only for the growers. এটা কিন্তু গ্রোয়ার্স ছাড়া কাউকে একে এন্ট্রি, কোনো নার্সারি ম্যানরা কিন্তু এই ফ্লাওয়ার্স কম্পিটিশনে এক্সিবিশন করতে পারবে না, রেস্ট্রিক্টেড আছে। তো ন্যাচারাল তাদের যে ক্যারিং কস্ট, সারা বছর খরচ, সেই খরচটা আমরা এই ফুল মেলায় পুরস্কার হিসেবে তাদের ক্যাশ প্রাইজ দিই, সঙ্গে একটা ট্রফি দিই। প্লাস তারা যে আসা যাওয়া করে গাছে করে ট্রান্সপোর্টেশন কষ্ট শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটি তাদের পেমেন্ট করে দেয়। নাহলে ওরা আসতে মানে আসা ওদের তো সারা বছর এমনি খরচ, তারপরে এতেও যদি বিরাট খরচ হয়, এই জন্য এটা আমরা অনেক ভেবেচিন্তে এই দুটো জিনিস আমরা কিন্তু চার বছর ধরে করছি। আর আমাদের উদ্বোধন অনুষ্ঠান তেরো তারিখ পাঁচটার সময় হবে, যেখানে গৌতম দেব উদ্বোধন করবেন বরাবরের মতন চিফ গেস্ট হিসাবে সভাধিপতি থাকছেন। তার সঙ্গে আমাদের সোসাইটির লাইফ প্রেসিডেন্ট রিনা বালি এবং বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর থাকছেন। আর আমাদের ক্লোজিংয়ে আমরা গত বছরও আমরা ইনভাইট করেছিলাম আমাদের local M P Raju Bist, local M L A Shankar Ghosh এবং অশোক ভট্টাচার্য, এরা ক্লোজিংয়ে থাকবেন। তা এটা আমরা সবাইকে নিয়েই আর কি এই অনুষ্ঠানটা, যেহেতু এটা সোশ্যাল অর্গানাইজেশন, আমরা সবাইকে নিয়ে অনুষ্ঠানটা করছি। তো আর ছদিনে এই অনুষ্ঠানটা সকাল দশটা থেকে নটা চলবে। এটা আপনাদেরকে আমি আগাম আমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণপত্র পাঠিয়েছি সবার কাছে, আরও যেখানে দরকার আছে আমরা পাঠাচ্ছি। এবং এই আমন্ত্রণপত্র নিয়ে আপনারা ফ্যামিলির সবাইকে নিয়ে আসবেন, এটা আমাদের একটা স্পেশাল ইনভাইট থাকলো। এবং আপনাদেরকে এই কারণে অকুণ্ঠ ধন্যবাদ জানাই যে একচল্লিশ বছর বয়সে, একচল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানে আমাদের এই ফুল মেলাকে যেভাবে রেসপন্স দেন, প্রথম থেকে প্রেস কনফারেন্স থেকে শুরু করে till end of the show আপনারা যেরকম রেসপন্স দেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আপনাদের উপর খুব ডিপেন্ডেন্ট যে এই শোটা সারা ভারতবর্ষে এমন একটা জায়গায় ভাইরাল করা হোক যেন এই শোটা জন্য একটা বিশেষ গুরুত্ব পায়।